নমস্কার। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবার চেষ্টা করব যে সবই যদি কর্মফল হয় তাহলে এই বিরাট মহাবিশ্বকে কেন ধন্যবাদ জানাবো এবং এর আসল নিয়ন্ত্রকটা কে, এটা আজকে আমরা বোঝার বা জানার একটু চেষ্টা করব। দেখো, এটা না বুঝতে গেলে আমাদের সৃষ্টির একদম প্রথমে বুঝতে হবে, প্রথমে যেতে হবে। আর আমাদের সৃষ্টির না তিনটে ধাপ আছে। একদম যখন কিচ্ছু ছিল না তখন কি ছিল বলো, কি ছিল? সেটা ছিল অন্ধকার। অন্ধকার হলো তো, আলোর সৃষ্টি এই অন্ধকার থেকেই হয়েছে, মানে কিছু না থেকে কিছু সৃষ্টি হয়েছে, বুঝতে পারলে? তারপরের ফেজটা কিন্তু আবার অন্ধকার, মানে অন্ধকার আলো আবার অন্ধকার। ব্যাপারটা হলো প্রথমে সৃষ্টির কিচ্ছু ছিল না, পুরো ব্ল্যাঙ্ক ছিল, ঠিক আছে? সৃষ্টি মানে হচ্ছে যেগুলো তোমরা দেখছো বা আমরা যারা যেগুলো দেখছি, ইট পাথর গাছপালা মানুষজন পশু পাখি, এগুলো সৃষ্টি। তাহলে এই যে কিছু ছিল না, যেটাকে অন্ধকার আমরা বলছি, বা যেটা কিছু নেই, যা কিছু নেই, যেটা পুরো নিরাকার, এটা হলো গিয়ে সৃষ্টিকর্তা। আসলে এটা হলো সৃষ্টিকর্তা, এই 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 হচ্ছে মালিক, বুঝতে পেরেছো? এখান থেকে সৃষ্টি হয়েছে সবকিছু, কিছু না থেকে যা কিছু নেই তা শিব, যা কিছু নেই তা শিব, সেখান থেকে উৎপত্তি হলো সৃষ্টির, সৃষ্টি হলো, প্রকৃতি তৈরি হলো। তারপরে কিন্তু এই প্রকৃতিও কিন্তু একসময় বিনাশ হয়ে যাবে। মানে আমরা এই যে কিছু না থেকে আমরা জন্মেছি, আবার আমাদের মৃত্যু ঘটে যাবে, আবার আমরা কিছু নাতে মিলিয়ে যাব, মানে অন্ধকার হয়ে যাবে আবার। এই তিনটে ফেজ সমস্ত পশু পাখি, মানুষজন এবং সবার জীবনেই থাকে, সেটা নির্বিকার হোক বা সজীব জীব হোক, সব কিছুর ক্ষেত্রেই তা থাকে। এইবার যেটা জিজ্ঞাসা করছি যে কর্মফল যদি সবই হয় তাহলে নিয়ন্ত্রকটাকে তুমি বুঝতে পারলে, যা কিছু নেই সেখান থেকেই সমস্ত দেব দেবীর রূপ কিন্তু গঠন হয়েছে। এই ফাঁকা অংশটাকে অনুভব করাটার জন্যই মানুষে এত কিছু করে, ধ্যান করছে, জপ করছে, মেডিটেশনস করছে, এই শুধু ওই উপলব্ধিটাকে পাওয়ার জন্য। কিন্তু আমাদের সেই সামর্থ্য নেই যে সেই যে একটা স্টেট হয়, এটা তো একটা মেন্টাল স্টেট, মানে তোমার ধরো এখন যে জিনিসটা অনুভব হলো সেটা তো তোমাকে মেনটেন করতে হবে সেই স্টেটটা, তো আমরা সেগুলোকে মেনটেন করতে পারি না, যার ফলে আমরা আমাদের জীবনের যে লক্ষ্য আছে সেগুলো থেকে আমরা বিচ্যুত হয়ে যাই।
ফলে নানান রকমের সমস্যা আসে, এবং যে সমস্যা যে যখনই আসে তখনই আমরা ঠিক ঠিক কর্ম বা ঠিক পথ থেকে চলতে থেকে বিচ্যুত হয়ে গিয়ে কোনো খারাপ কর্ম করে বসি। তুমি বলো না, একদম যে যুগ, যে তুমি যদি দেখো, যদি যুগ দেখো তোমরা, যে চারটে যে যুগ আছে, প্রথমে কিন্তু সত্যযুগ সত্যযুগ ছিল, তখন কিন্তু এত খারাপ কর্ম কিন্তু ছিল না। আজকে আমরা কর্মফল নিয়ে আলোচনা করছি কখন? যখন কলিযুগ, যখন ম্যাক্সিমাম মানুষের মধ্যে ছল, কপট, হিংসা, মানুষকে ছোট করবার চেষ্টা, নিজেকে অনেক বড় ভাবার একটা অহম, এগুলো চলে এসেছে। ফলে সেখান থেকে গিয়ে খারাপ কর্মগুলো না তৈরি হচ্ছে। এটা দেখবে এই যে যুগগুলোর যে ডিস্ট্রিবিউশন করা হয়েছে, যে ভাগগুলো যে করা হয়েছে, এগুলো কিন্তু এমনি এমনি হয়নি। এগুলো এই যে যুগ তোমরা বা আমরা যেগুলো দেখছি, এগুলো কিছু না, এগুলো হচ্ছে কি মানুষের স্টেট অফ মাইন্ড। তখন মানুষের স্টেট অফ মাইন্ড কি ছিল? আধ্যাত্মিক ছিল। তখন মানুষের মন স্থির ছিল, তখন ভাইয়ে ভাইয়ে এত ঝগড়া ঝামেলাঝাটি হতো না, তখন না এত ব্যভিচার ছিল না, এত ব্যভিচার ছিল না। এখন দেখবে বিয়ে হয়ে গেছে, তারপরেও দেখবে হাজবেন্ড হয়তো অন্য কোনো স্বামীর সাথে লিপ্ত, বা ওয়াইফও হয়তো অন্য কারোর সাথে হয়তো লিপ্ত, এটা তুমি দেখতে পাবে। ফলে সেগুলো কি, সেগুলো থেকে কিন্তু কর্ম তৈরি হয়েছে। এবার কথা হচ্ছে, এই যে আমরা যেগুলোকে বলছি মায়া, মায়ার মধ্যে কিন্তু জ্ঞান আছে, যে মায়া তৈরি করেছে, যে ক্রিয়েটার, যে নিয়ন্ত্রক তোমার কথা বলছি, ওই যে যেটা আমি বললাম, যা কিছু নেই, ফাঁকা অংশ, নিরাকার যে অংশ, ওই হচ্ছে কি মেন মালিক, ওই হচ্ছে মেন নিয়ন্ত্রক, ঠিক আছে? এইবার দেখো একটা জিনিস দিয়ে বোঝার চেষ্টা করো, এই যে ধরো আমাদের শরীরে তো অনেক ব্যাকটেরিয়া রয়েছে, ব্যাকটেরিয়া রয়েছে, সেই যে ব্যাকটেরিয়াগুলো যে রয়েছে সেগুলো কি আমরা বুঝতে পারছি আমাদের শরীরে কোথায় কোন ব্যাকটেরিয়া রয়েছে? বুঝতে পারছি না তো। এইবার কিন্তু ওই ব্যাকটেরিয়ারগুলো গুলোরও কিন্তু নিজেদের নিজেদের কিন্তু কর্ম রয়েছে, প্রত্যেক জিনিসেরই কিন্তু কর্ম থাকবে, কর্ম ছাড়া কেউ পৃথিবীতে আসতে পারে না, কর্ম এবং কর্মফল ছাড়া। তো তুমি যেরকম মানে আমাদের মধ্যে যেরকম ওই ছোট ছোট ব্যাকটেরিয়াগুলো রয়েছে, যেগুলো অ্যাটমের মতন, যেগুলো সূক্ষ্ম অনু অনুবীক্ষণ যন্ত্র দিয়ে হয়তো যেগুলো দেখা যায়, তেমনি তোমাদের কি মনে হয় না, কোনোদিনও কি প্রশ্ন হয় না যে আমাদের আমরাও কোনো একটা বিরাট বড় প্রাণীর শরীরের মধ্যে রয়েছি, অথচ আমরা সেটা বুঝতে পারছি না। ব্যাকটেরিয়াটা যদি তোমার শরীরে রয়েছে বা আমার শরীরে রয়েছে, ব্যাকটেরিয়া কিন্তু বুঝতে পারছে না যে আমি তমাল হালদারের শরীরের মধ্যে রয়েছি বা অমুক এক্স ওয়াই জেড কারো নামের শরীরের মধ্যে রয়েছে, বুঝতে পারছি না তো। তেমনি একইভাবে ঈশ্বরের মধ্যে যে আমরা যে রয়েছি সেটা কিন্তু আমরাও বুঝতে পারছি না।
এবার দেখো, ব্যাকটেরিয়া এবং আমাদের মধ্যে একটা, আমাদের যে আসল যে নিয়ন্ত্রক, যার যে আসল নিয়ন্ত্রকের কথা বলা হচ্ছে, একটা ছোট্ট পার্থক্য আছে। ব্যাকটেরিয়ার মধ্যে কনসিয়াসনেস দেয়ইনি, ওরা পুরোটাই শরীরটা চলে পুরোটাই সাবকনসিয়াস মাইন্ডে। ওদের কিন্তু মাইন্ড আছে, but that is subconscious mind. কিন্তু ঈশ্বর আমাদেরকে কনসিয়াস মাইন্ড দিয়ে পাঠিয়েছে, যেখানে আমরা আমাদের অ্যাওয়ারনেস অর্থাৎ চেতনাকে বৃদ্ধি করে আমরা কার পেটের ভেতরে রয়েছি সেটাকে বোঝার, আমাদের আসল নিয়ন্ত্রককে সেটাকে বোঝার। কিন্তু আমরা তো সেগুলো আর করছি না। আমরা আমাদের ইচ্ছেগুলোকে ছাড়তে পারছি না। আমরা আমাদের মধ্যে যে কম্পালসিভনেস আছে, কম্পালসিভনেস বোঝো মানে যেটা ছাড়া তুমি থাকতেই পারো না, যেটা তোমাকে ব্যতিব্যস্ত করে তোলে, সেটা ছাড়া তো তুমি থাকতে পারছো না। তো তুমি কি করে বুঝবে যে তুমি কার পেটের মধ্যে রয়েছো? ব্যাকটেরিয়াটাও বুঝতে পারছে না যে আমি তমাল হালদার নামক একজন ব্যক্তির পেটের মধ্যে রয়েছি, আর তমাল হালদারও বুঝতে পারছে না যে আমি কার পেটের মধ্যে রয়েছি। তমাল হালদারের নামটা নিলাম জাস্ট ফর অ্যান এক্সাম্পল দিলাম, এটা এক্স ওয়াই জেড যে কোনো নামই হতে পারে, এটা একটা এক্সাম্পল জাস্ট বোঝাবার জন্য একটা নামের কথা, নামগুলো পরিচিত, আমার সাথে তারা যোগাযোগ রাখে তাই জন্যে, তো সেজন্যই বললাম জাস্ট বোঝানোর জন্য। তো কর্মফল ওভাবেই সৃষ্টি হয়েছে জানো তো, আমাদের অজ্ঞানতার জন্য কর্মফল সৃষ্টি হয়েছে, আমাদের অজ্ঞানতার জন্য কর্মফল সৃষ্টি হয়েছে। যেদিন কি আমাদের মধ্যে থেকে অজ্ঞানতাটা চলে যাবে সেদিনকে কিন্তু সব খেলা তুমি ধরে ফেলবে। সেদিনকে কে তমাল হালদার সেটাও বুঝে যাবে তমাল হালদার নিজেও, এবং তাকে কে চালাচ্ছে আমাদের যে নিয়ন্ত্রককে, তখনও সে বুঝে যাবে। তখন সে ধন্যবাদ দিতে শুরু করবে মহাবিশ্বকে। তখন সে বুঝতে পারবে যে ওই যে নিরাকার যে সত্তাটা যে রয়েছে সেখানে সেইটা এবং সাকার কেউ আলাদা নয়, সবই একই সূত্রে গাঁথা। উনি উৎস, নিরাকার বিরাট বড় উৎস, যার কোনো শেষ নেই। শিবকে জানেন তো, যে যার যেটা আপনারা গল্পে পড়েন দেখতে পাবেন যে শিবের আদি নেই, কোনো অন্ত নেই, তিনি নিরাকারের কিন্তু কোনো আদি নেই, অন্ত নেই। কেউ বিষ্ণুদেবও খুঁজে পাননি এবং ভগবান ব্রহ্মাও কিন্তু খুঁজে পায়নি। ফলে এটা অসম্ভব, নিরাকারকে ধরা অসম্ভব। আপনারা যারা জব করছেন এক সময় পরে কিন্তু আপনিও গিয়ে থিতু হয়ে যাবেন। এই জীবনে হয়তো জব করছেন, করতে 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 এক সময় আপনার ধ্যান লেগে যাবে। জবে প্রচুর নেশা হয়, প্রচুর, তেমনি ধ্যানেও নেশা হয়। ধ্যানে আরো বেশি নেশা, ধ্যানে আপনাকে ছাড়িয়ে দেবে, আপনার বডি ফডি পুরো ছাড়িয়ে চলে যাবে।
আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলার চেষ্টা করছি। এগুলো আপনাদেরই বলা একটা টপিকের মধ্যে দিয়ে আমার বলা। তখন আপনি বুঝতে পারবেন যে আমাদের প্রতিটা যে ব্যাকটেরিয়া, যে ভাইরাস, সব কিন্তু ওনার ওই যে নিরাকার থেকে সবকিছু এসছে। আমাদের কার্মিক যে সাইকেল না, চেন ওয়াইজ, এই যে দেখবেন অনেকে দেখবি পিতৃদোষ থাকে। আপনি এবার তো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেলেন, আমি কোনো অ্যাস্ট্রোলজার ট্যাস্ট্রোলজার কিচ্ছু নই, লোকে কনসাল্ট করে, আমি কাউকে বলি না আমার আমাকে আমার কাছে আসো বা কিছু, আমার সময় খুবই কম। পিতৃদোষ দেখে না সবাই ভাবে বাবা আমি কি করে এসেছি গত জন্মে। হতে পারে হয়তো তুমি কিছু করোনি, হতে পারে তোমার যারা অ্যানসেস্টার্স ছিল তারা খারাপ করে গেছে। পিতৃদোষ জানো তো ব্লাড ব্লাড রিলেটেড হয়। ওই যে তোমার দেখবে আহ মঙ্গল, রাহু, শুক্র বসে গেল, তোমার চরিত্রকে নষ্ট করে দিল, তোমার চরিত্রটাকে না নষ্ট করে দিল। এবং এই যে চরিত্রটা নষ্ট হয়, এটা কিন্তু একটা জীবনে হচ্ছে না, এগুলো বহু জন্মে ধরে হয়ে আসছে। এটা কিন্তু সে নিরাকার সত্তাটা তোমাকে বলেনি যে তুমি কি ওটা করো, সেটা করো, ওটা করো। আমরা যেহেতু জানি না যে আমি কার মধ্যে রয়েছি, এরকম ব্যাকটেরিয়াগুলো জানে না যে আমি তমাল হালদারের মধ্যে রয়েছি, তাই ব্যাকটেরিয়াতে সাবকনসিয়াস মাইন্ড মানে কি, সাবকনসিয়াস মাইন্ডের একটা প্যাটার্ন থাকে, না জেনেই সমস্ত কাজকর্মগুলো করতে থাকে, চেতনা স্তর বিকশিত থাকে না। তেমনি তমাল হালদারকে কিন্তু ঈশ্বর সৃষ্টি করেছে, মানুষকে কিন্তু সৃষ্টি করেছে, কনসিয়াস মাইন্ড দিয়েছে বোঝার জন্য তোমার জীবনে কি কি অসুবিধা হচ্ছে বোঝো, তুমি তোমার কনসিয়াস মাইন্ডকে কাজে লাগিয়ে পেনিট্রেট করো সাবকনসিয়াস মাইন্ডকে। কিন্তু তমাল হালদার তো করতে পারছে না কোনো একটা কারণবশত, কারণ আমাদের মধ্যে যে কি বলে আমাদের যে কম্পালসিভনেসগুলো আছে, এগুলোর জন্য তোমাকে একটা জীবনে বড় ডিসিশন নিতে হবে। আমাকে লোকে বলে যে আপনারা আপনি ধ্যান শেখান, আমি তো গুরু নই, আমি তো ধ্যান শেখাবোই না। আমি তোমাকে হিন্টস দিতে পারি, তোমাকে কাজে লাগাতে হবে। ফিজিক্যাল গুরু তুমি যেখানেই করো কেন, তার সময় নেই যে তোমার সাথে গিয়ে সে সবসময় থাকবে, তোমাকে কনস্ট্যান্ট অবজার্ভ করবে। তোমাকে নিজের, তোমার আমাদের মধ্যে, আমাদের মাথার মধ্যে গুরু বসে আছে, যেটা হচ্ছে আজ্ঞা চক্র। সরল হতে হবে, সরল হতে হবে গো, সরল হতে হবে। সবকিছুর মধ্যে সরলতা আনতে হবে। সবকিছুর মধ্যে যে ম্যানিপুলেশন, এই যে এত জটিলতা, ভুল হলে স্বীকার করতে হবে আমি ভুল করেছি। এই জিনিসটা মানুষ স্বীকার করতে পারে না। যারা স্বীকার করতে পারেন না তাদেরকে আমি বলবো যে আপনারা আমার সাথে প্লিজ দয়া করে যোগাযোগ রাখবেন না। তার কারণ হচ্ছে কি, কি জানেন তো, শান্তি নষ্ট হয় এতে। আমি শান্তির জন্য একটা অবভিয়াসলি একটা সাইলেন্স নিয়ে একটা আমি অডিও করেছি, আপনারা হয়তো দু একদিনের মধ্যে শুনতে পাবেন।
তো কি করে গ্র্যাটিটিউড দেবেন? নিজের প্রতি নিজেরই তো ঘৃণা আসছে। আপনি যদি চোখ বন্ধ করে বসেন, আপনি কতগুলো খারাপ কর্ম করেছেন সেগুলোই আপনার চোখের সামনে এসে ধরা দিচ্ছে। আসল নিয়ন্ত্রক বা নিরাকার যে সত্তাটাকে, যে শিব, যা কিছু নেই, ওই যে ফ্লেমটা দপদপ করে যে জ্বলছে, ওটাকে আপনি কি করে বুঝবেন? ওটাকে বোঝার জন্য তো আপনাকে কনসিয়াস, আপনার যে কনসিয়াসনেস যেটা দিয়েছে ঈশ্বর, মানুষকে দিয়েছে, সেটা কি করে কাজে লাগাবেন? আমি একটা অডিও করেছিলাম পাস্ট লাইফ নিয়ে, একজন কি একটা গালাগাল টাইপের কিছু একটা বললো, যাই হোক ভালো করেছে সে বলেছে, তার কাজ সে করেছে। আমার আবার এইট হাউস খুব স্ট্রং, অনেকগুলো গ্রহ বসে আছে, আমার কিছু কর্ম কাটলো। তো আমি একটা প্রশ্ন করতে চাই, তুমি তোমার জীবনের এক্সপিরিয়েন্স দিয়ে অন্য কাউকে, আমি নিজে না পছন্দ করি না আমার জীবনের এক্সপিরিয়েন্স দিয়ে অন্য কাউকে জাজ করা। সেম অহংকারটা কিন্তু ব্রহ্মা করেছিল, জানো তো? ব্রহ্মা কি করেছিল যে আমি ক্রিয়েটার, আমি সৃষ্টি করেছি, আমি শিবের কোথায় শেষ হয়েছে আমি বুঝতে পারবো না, সেরকম ওই ব্যক্তিটাও করছে, মানুষও তাই করছে। অহংকার, এরকম বললে কিছু হয় না বলে কেটে দিল, এটা কি তোমার অহংকার? এই সৃষ্টিতে কি সম্ভব নয়? মায়ার সৃষ্টিতে সব সম্ভব, মায়ার সৃষ্টিতে সব সম্ভব। তোমার জীবনে কিছু একটা হয়নি বলে তমাল হালদারের জীবনে সেই এক্সপিরিয়েন্সটা হয়নি, বা এক্স ওয়াই জেড কারো জীবনে হয়নি, সেটা কি কোনোভাবে সম্ভব নাকি? এই এর গ্যারান্টি কেউ দিতে পারবে নাকি? হতে পারে তমাল হালদার তার জীবনে অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে, হয়তো তুমি সেগুলো কিছুই পাওনি। তো তমাল হালদারের দিক থেকে তমাল হালদার ঠিক, তাই না? তমাল হালদারের কিন্তু তমাল হালদার সেটা বুঝতে পারছে না। ও যে একটা যে ও যে একটা বড় ঈশ্বরের পেটের ভেতর যে রয়েছে, বা আমরা যে একটা বড় জন্তুর ভেতরে রয়েছি, আমরা তো একটা সব জন্তু জানোয়ার অ্যাকচুয়ালি, মানুষ হচ্ছে জন্তু জানোয়ার। আপনি মানুষ তখন হবেন যখন আপনার চেতনাকে আপনি বিকশিত করবেন। আমরা কেউ মানুষ হয়ে যাইনি কিন্তু কমপ্লিট ভাবে, আমরা মানুষ হওয়ার পথে রয়েছি। We are becoming human being. আমরা এখনো কমপ্লিট হিউম্যান বিং হইনি। কমপ্লিট হিউম্যান বিং তখনই হবে যখন আপনার এনার্জি গিয়ে আজ্ঞা চক্রে গিয়ে হিট করবে। আপনি কমপ্লিট হিউম্যান বিং তখনই হবেন যখন আপনি সেক্সুয়াল ট্রান্সমিউটেশন করতে পারবেন, যখন আপনার সেক্সুয়াল এনার্জিকে আপনি আপনার আজ্ঞা চক্র এবং তারপরে সেটা সহস্রারে গিয়ে হিট করবে, তখন গিয়ে এটা সম্ভব, আপনি কমপ্লিট হিউম্যান বিং হলেন। তখন আপনার মধ্যে কম্প্যাশন থাকবে, আপনি কারোর কথা ভালো করে শুনবেন, আপনি সবার সাথে ভালো ব্যবহার করবেন, অ্যাটলিস্ট এই হাম্বলনেসটা আপনার মধ্যে সবসময় থাকবে। কারণ আপনি তো জানেন যে আমি কিছু নেই, আমি ঈশ্বরের ভেতরেই রয়েছি, আর আমার ভেতরেও অনেক এই জীবগুলো রয়েছে, এই জীবগুলো এবং আমি সবই ওই মহান পরব্রহ্ম কর্তাময় সেই নিরাকারের পেটের ভেতর রয়েছে, যার থেকে আমাদের তো এই রূপগুলো সব সাকার। এই যে তখনকার দিনের মুনি ঋষিরা কি করতো, বিভিন্ন রকমের সিদ্ধি এবং সেগুলোকে ভালোভাবে কাজে লাগাবার জন্যে সৃষ্টিতেই তারা না দেবদেবীর রূপকে তৈরি করত তাদের ইমাজিনেশন দিয়ে। তবে এর জন্য তাদেরকে নিরাকারের আশ্রয় নিতে হতো, যেহেতু নিরাকারের মধ্যে সমস্ত কিছু ডিকোডিং করা রয়েছে, যেগুলো খালি চোখে দেখা যায় না। সেখান থেকে তারা ধ্যান জপ তপ করে তারা সেখান থেকে তাদের দিব্য দৃষ্টি দিয়ে সেই সমস্ত তাদের মন মতন দেবীকে তারা তৈরি করত। কোনো সময় অসুর বিনাশ করবার জন্য দেবীকে রচনা করা হয়েছে, কোনো সময় ধর্মের কাজে লাগাবার জন্য দেবী দেবদেবীকে তৈরি করা হয়েছে, বা যাকে কেউ হারাতে পারছে না, অমর হয়ে গেছে, তারা তাদের অহংকার আকাশে আকাশ ছোঁয়া হয়ে গেছে, তাদেরকে ধ্বংস করবার জন্য তৈরি করা হয়েছে। অনেক সময় অভাব দূর দূর করবার জন্য লক্ষ্মী দেবীকে রচনা করা হয়েছিল। এসবই কিন্তু নিরাকার থেকে এসছে দাদা। নিজেদের মধ্যে হাম্বেলনেস রাখুন, নিজেদেরকে ছোট করে রাখুন, তবে তো শনি ভালো হবে, তবে তো কেতু ভালো হবে। কেতুর দেখবেন দেখবেন মাথা নেই, বুঝেছেন তো? কেতু হচ্ছে গিয়ে বডির অংশ। কেতু না শুধু মনের কথা জানে, মন সবসময় মুক্তি পেতে চায়, মনের কাজ হচ্ছে স্থির হওয়া। কিন্তু আমাদেরকে দেখুন, আমাদের ভেতরে যে ছোট ছোট প্রাণীগুলো বাসা বেঁধে রয়েছে, আমরা তো তাদেরকে বুঝতে পারিই না। আমরা ওই তাদের মতনই হয়ে গেছি, তাদেরও কোনো কনসিয়াসনেস নেই, আর আমাদের তো থেকেও নেই। আমাদের তো লজ্জা হওয়া উচিত, আমাদের লজ্জা হওয়া উচিত আমাদের আমাদের নিজেদের জন্য, এবং ঈশ্বরের কাছে ক্ষমা চাওয়া উচিত। ওই নিরাকর যে শিবটা আছে, যে শিবলিঙ্গ আছে, সামনে দাঁড়িয়ে ক্ষমা করে দেওয়া উচিত। যে যখনই আপনি শিব পুজো করবেন না, আপনার কাছ থেকে যত মেটেরিয়াল জিনিস আছে সব চলে যাবে। লোকে বলে শিব দেয়, শিব আগে নেয়, শিব আগে নেয়, শিব আগে নেবে, কারণ শিবের কাজ হচ্ছে কি ধ্বংস করা। তোমার মনের যে অ্যাটাচমেন্টস আছে, যে ষড়রিপু আছে, সেগুলোকে ধ্বংস করা। কামদেব চেষ্টা করেছিল শিবকে সেক্সুয়ালি ইন্ট্রিক করবার জন্য, ধ্বংস করে দিয়েছেন থার্ড I. Third আইয়ের প্রচুর পাওয়ার আছে। মূলাধারকে হ্যান্ডেল করতে ওর এক মিনিট সময় লাগবে, মূলাধার স্বাধিষ্ঠানকে সাইজ করতে ওর এক মিনিট সময় লাগবে। কেউ আবার আমাকে এগুলো জিজ্ঞাসা করতে আসবে না, কারণ আমি কিন্তু গুরুগিরি করি না, আমি আমার সময় নেই। এগুলো আপনারা প্র্যাকটিস করুন। আর আপনি যদি যোগ্য ব্যক্তি হন, আপনি যদি টাইম ইনভেস্ট করেন, প্রকৃতি আপনাকে শেখাবে। প্রকৃতির থেকে বড় গুরু কেউ নেই। দেবদেবী আসবে আপনার স্বপ্নে, আপনাকে শিখিয়ে দিয়ে যাবে। আপনি আপনি বসে থাকবেন, আপনার মাথায় হাত রেখে দিয়ে সব এক মুহূর্তের মধ্যে ভেতরে গিয়ে শিখিয়ে দিয়ে যাবে। এই নিরাকার, এই ব্রহ্মে না আকার সাকার সমস্ত কিছু অলরেডি ডিকোডেড। নিরাকার হচ্ছে অনন্ত, যার কোনো শুরু নেই, যার কোনো শেষ নেই, অজন্মা।
যার কোনো মৃত্যু নেই। শিবকে দেখুন, শিবকে ভালো করে ফলো করুন, শিবকে দেখলে সব বুঝে যাবেন। শিবের আহ শুধু পুজো করছেন, নাম জপ করছেন ঠিক আছে, কিন্তু শিব কি জিনিস আগে সেটাকে বোঝার চেষ্টা করুন। ওকে এমনি দেবাদিদেব মহাদেব এমনিই বলে নাকি, দেবেরও দেব, সব দেবের দেব উনি। শিবকে অপমান করে হয়তো আপনি বিষ্ণুর পুজো করছেন, করবেন না, বিষ্ণুদেব নেবে না, কারণ শিব চোখ বন্ধ করে রাম রাম করে, সে হরিকে ভজন করে। আবার হরিও নারায়ণও কিন্তু শিবকে ভজে, শিবের জপ ধ্যান করে। দুজন একে অপরের পরিপূরক। বিষ্ণু একমাত্র লোক যে শিব ওই নিরাকার ব্রহ্ম, ব্রহ্মা এসে তো মিথ্যা কথা বলে দিল, ওই জন্য ব্রহ্মার পুজো হয় না কোথাও, যে না আমি তো অন্ত দেখতে পেয়েছি। আর বিষ্ণুদেব এসে বলল, নারায়ণ এসে বলল যে না, এর কোনো আদি অন্ত কিচ্ছু নেই। বিষ্ণু সত্যি কথা বলে, বিষ্ণু সত্যি কথা বলার সাহস রাখে। যারা গোবিন্দ গোবিন্দ করছেন তাদেরকে আমি একটাই কথা বলবো, সত্যি কথা বলুন জীবনে, তাতে যা হারায় হারাবে, যা পাওয়ার সেটা পাবেন। জীবনে মিথ্যে দিয়ে কিচ্ছু হয় না, জীবনে মিথ্যে কথা বলে মিথ্যে কাজ করে কিচ্ছু হয় না। সত্যি কথা সূর্যের সামনে যান, গিয়ে দাঁড়ান, সূর্যের সামনে যান। সূর্য কিন্তু যত নবগ্রহ আছে সব সবার নিয়ন্ত্রক উনি, ওনার থেকে সমস্ত এই বৃহস্পতি শনি সব তৈরি হয়েছে। সূর্যের সামনে গিয়ে বলুন, ধর্মের জন্য যদি আমার হাজারটা যদি বাণ আমার মধ্যে এসে পড়ে, সেটাও আমি সয়ে নেব। এইটুকু বলার যদি সামর্থ্য না থাকে, না আপনি বুঝতে পারবেন আসল নিয়ন্ত্রক কে, না আপনি কার ভেতরে রয়েছেন সেটাও আপনি কোনোদিনও বুঝতে পারবেন না। আর মহাবিশ্বকে গ্র্যাটিটিউড তো জানাতেই পারবেন না, কারণ আপনার তো রিয়েলাইজেশন নেই, আপনি কোনোদিনও কনসিয়াসনেসের মধ্যে কোনোদিনও কাজই করেননি, আপনার মধ্যে হাম্বেলনেস নেই, আপনি বিশাল একজন বড় ব্যক্তি, কিন্তু জানেন বিশাল বড় ব্যক্তি তো আপনি, আমি তো অত্যন্ত গরিব মানুষ। এই মহাবিশ্বের ওপর থেকে যদি আপনাকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা হয় না, আপনি কি, আপনার কোনো অস্তিত্বই পাওয়া যাবে না। তার মধ্যে আপনি অফিসের একটা বিশাল বড় কেউ, আপনি আপনার ঘরের বিশাল বড় কেউ গোটা একজন। এগুলো অহংকার। শনির দশা আসলে পরে রোলার দিয়ে পিষে দিয়ে চলে যাবে। কেতু আসবে যাদের একদম রোলার দিয়ে একদম পিষে দিয়ে চলে যাবে। কোনো রেমেডি নেই, শনি কেতুর কোনো রেমেডি নেই। শনি কেতু যাদের একসাথে থাকে, এরা কাল থেকে মুক্তি দিয়ে দেয়, সময়চক্র থেকে মুক্তি দিয়ে দেয়। অত্যন্ত স্পিরিচুয়াল পার্সন হয়, they are high level souls. অনেক প্রাচীন আত্মা, অনেক পুরনো আত্মা, অনেক ঘা খেয়ে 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 তবে এখানে এসছে ওরা।
চেষ্টা করুন। এরকম যাদের শনিকেতু আছে, আমার এরকম অনেকজন আছে, গ্রুপে একজন আছে, আমি নাম তার নেব না, কারণ তার তো আমি দেখছি, সেটা আমি নেব না। তো তাদের জীবনের জার্নিগুলো যদি শোনেন তাহলে বুঝতে পারবেন কত ম্যাচিওর। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আমি যতটা পারলাম চেষ্টা করলাম এইটুকু সময়ের মধ্যে, কারণ বিশেষ বড় অডিও করে কোনো লাভ নেই। পরে আবার যদি কোনো কিছু বলার থাকে আপনাদের সাথে আবার আমার দেখা হবে বা কথা হবে। দেখা তো আমার সাথে কারোর সাথেই হয় না, ওই কথাটুকুই হয় যতটুকু এই গ্যাজেটস আছে, তো সেই দুনিয়া থেকে যতটুকুই কথাবার্তা হবে। এগুলোও কিন্তু নিরাকার থেকে এসছে, জানেন? এই যে মানুষের এই যে মাইন্ডের মধ্যে যে ইন্টেলিজেন্স না, সব নিরাকার থেকে এসছে। কখন কোন স্টেপটা করতে হবে সব নিরাকার, সব নিরাকার, যার আদি নেই অন্ত নেই। কত বড় জিনিস ভাবতে পেরেছেন? লজিক্যাল মাইন্ড দিয়ে নিরাকারকে কি ধরতে যাবেন না। অনেকে লজিক খোঁজে, পূর্বজন্ম বলে হয় না, হ্যান ত্যান অনেক আজে বাজে কটু কথা বলেন, তাদেরকে সবার আমার প্রণাম, প্রণাম রইল। আর সেই লজিক মাইন্ড দিয়ে আপনি আদি এবং অন্তকে খুঁজে বার করে দেখুন পারেন কিনা, আপনি পারবেন না। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আজ আসি।